আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel Blue Dream. আজ আমরা জানব কুমিল্লা জেলার অন্তর্গত নাঙ্গলকোট উপজেলা সম্পর্কে। আপনারা সবাই অবগত আছেন, কুমিল্লা জেলার প্রায় কয়েকটি উপজেলা বন্যায় প্লাবিত হয়েছে। তাই বানবাসীদের জন্য যে যেখান থেকে যতটুকু সম্ভব সহযোগিতার হাত বাড়িয়ে দিন। চলুন এবার কুমিল্লা জেলার অন্তর্গত নাঙ্গলকোট উপজেলার বিস্তারিত তথ্য জেনে নেই। কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত নাঙ্গলকোট উপজেলাটি উনিশশো তিরাশি সালের চোদ্দ সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়। আগে এই উপজেলাটি লাকসাম ও চৌদ্দগ্রাম উপজেলার অংশবিশেষ ছিল। নাঙ্গলকোট উপজেলার আয়তন দুইশো পঁচিশ দশমিক নয় পাঁচ বর্গ কিলোমিটার। নাঙ্গলকোট উপজেলার উত্তরে চৌদ্দগ্রাম উপজেলা ও লালমাই উপজেলা, দক্ষিণে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলা ও ফেনী জেলার দাগনভূঞা উপজেলা, পূর্বে চৌদ্দগ্রাম উপজেলা, পশ্চিমে লাকসাম উপজেলা ও মুহুরগঞ্জ উপজেলা অবস্থিত। নাঙ্গলকোট উপজেলার আওতাধীন একটি পৌরসভা এবং ষোলোটি ইউনিয়ন রয়েছে। ইউনিয়ন সমূহ হল Bangadda union, Peria union, Raikot union, Mugra union, Makrabpur union, Adra Dakshin union, Judda Paschim union, Dhalua union, Dulkhar union, Boxganj union, Satbaria union, Hesakhal union, Bottoli union, Judda Purba union, Raikot Dakshin union এবং আদ্রা উত্তর ইউনিয়ন। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী নাঙ্গলকোট উপজেলার মোট জনসংখ্যা তিন লক্ষ উনসত্তর হাজার ছয়শো বাউন্ন জন। এর মধ্যে পুরুষ রয়েছে এক লক্ষ আটষট্টি হাজার নয়শো পঞ্চান্ন জন এবং মহিলা রয়েছে দুই লক্ষ ছয়শো সাতানব্বই জন। এখানকার প্রতি বর্গ কিলোমিটারে লোকসংখ্যার ঘনত্ব এক হাজার পাঁচশো তেষট্টি জন। মোট ভোটার সংখ্যা দুই লক্ষ পঁচিশ হাজার সাতশো সতেরো জন। পুরুষ ভোটার সংখ্যা পঁচানব্বই হাজার উনচল্লিশ জন এবং মহিলা ভোটার সংখ্যা এক লক্ষ দশ হাজার ছয়শো আটাত্তর জন। বাৎসরিক জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক ত্রিশ পার্সেন্ট। এখানে মোট পরিবারের সংখ্যা বাহাত্তর হাজার সাতশো সতেরোটি। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী নাঙ্গলকোট উপজেলায় সাক্ষরতার হার প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট, তার মধ্যে পুরুষ আটষট্টি পার্সেন্ট এবং মহিলা বাষট্টি পার্সেন্ট। চলুন এবার জেনে আসি কৃষি সংক্রান্ত তথ্য। নাঙ্গলকোট উপজেলার অধীনে প্রায় তেইশ হাজার আটশো চৌত্রিশ হেক্টর ফসলি জমি রয়েছে। এই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, ভুট্টা, আলু, পেঁপে ইত্যাদি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, লিচু ইত্যাদি উল্লেখযোগ্য। চলুন এবার জেনে আসি স্বাস্থ্য সংক্রান্ত তথ্য। নাঙ্গলকোট উপজেলার অধীনে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে ষোলোটি এবং কর্মরত ডাক্তারের সংখ্যা রয়েছে সতেরো জন। প্রিয় দর্শক, কুমিল্লা জেলার অন্তর্গত নাঙ্গলকোট উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর কুমিল্লা জেলার অন্তর্গত যে সকল উপজেলা সমূহে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সকল স্থানে যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করুন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।